এ নিয়ে আলোচনার জন্য স্টুডিওতে আছেন সহকর্মী শফিক মুন্সি। শফিক, আপনাকে স্বাগত জানাচ্ছি। শুরুতেই আপনার কাছে যে বিষয়টি জানতে চাইব যে বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে অভিন্ন দাবিতে জামাত সহ 7টি দল রাজপথে আবার নেমেছে এবং তারা বলছে যে নভেম্বরে গণভোট না হলে তারা নির্বাচনে আসলে অংশগ্রহণ করবে না বা নির্বাচন বাধাগ্রস্ত হবে। আসলে রাজনৈতিক পরিস্থিতিটা কোন দিকে যাচ্ছে, জামাতের অবস্থানটা আসলে কোন দিকে যাচ্ছে?
ধন্যবাদ ইমদাদ আপনাকে। আপনি জানেন যে গত সেপ্টেম্বর মাস থেকেই কিন্তু অভিন্ন দাবিতে জামাত সহ কয়েকটি ইসলামিক দল কিন্তু মাঠে রয়েছে। এর মধ্যে অন্যতম যে বিষয়টি, তারা মূলত চায় যে জুলাই সনদ যেটি হয়েছে সেটি একটা আইনি ভিত্তি, এবং এই আইনি ভিত্তির প্রক্রিয়ার অংশ হিসেবে তারা কিন্তু জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে যোগ দিয়ে জুলাই সনদে স্বাক্ষরও করেছে। তবে তাদের এই জুলাই সনদ বাস্তবায়ন গণভোটের মাধ্যমে আগামী নভেম্বরের মধ্যেই করার জন্য যে দাবি, সেই দাবিতে তারা কিন্তু চতুর্থ দফায় এবার আজ থেকে আবার পুনরায় মাঠে নামলো। আমরা যদি একটু দেখি যে জামাত ইসলামের ঢাকা মহানগর দক্ষিণ শাখার সেক্রেটারি জেনারেল ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, তিনি কিন্তু আজ হুঁশিয়ারি দিয়ে বলেছেন যে নভেম্বরেই গণভোট যদি না হয় তবে দেশের জনগণ কিন্তু নির্বাচন করতে দেবে না। একই সাথে ওই অনুষ্ঠানে দলটির কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান উপস্থিত ছিলেন। তিনি বিষয়টি বলেছেন যে নির্বাচন প্রশ্নবিদ্ধ করতেই গণভোট জাতীয় নির্বাচনের দিনে একই সাথে করার অপচেষ্টা চলছে। তিনি এই বিষয়টি আসলে বিএনপির দিকে ইঙ্গিত করেছে, কারণ বিএনপি জাতীয় নির্বাচন দিনের দিনেই কিন্তু গণভোট প্রত্যাশা করে। অন্যদিকে এই আজ যে কর্মসূচি ছিল সেই কর্মসূচিতে রাজধানীর মহাখালীতে যোগ দিয়েছিলেন দলটির সিনিয়র নায়েব আমির অধ্যাপক মুজিবুর রহমান। তিনি বলেছেন যে দলীয় প্রশাসনের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, এবং তিনি এখানে দলীয় প্রশাসন বলতে উল্লেখ করেছে বিগত দিনে বিগত সরকারের যে আমলা ছিল তারাই কিন্তু এখন প্রশাসনের গুরুত্বপূর্ণ দায়িত্বে রয়েছে এবং তাদের দ্বারা আসলে সুষ্ঠু একটা নির্বাচন হবে কিনা সে নিয়ে কিন্তু শঙ্কা প্রকাশ করেছেন।
কিন্তু নির্বাচন কমিশন থেকে তো বলা হয়েছে যে যারা 24-এর বা 18-র নির্বাচন পরিচালনা করেছেন তাদেরকে রাখা হবে না পরবর্তী নির্বাচনে।
সেই বিষয়টির পাশাপাশিও যারা দায়িত্বে ছিল না কিন্তু ওই আমলে নিয়োগকৃত তাদের ব্যাপারেই কিন্তু অধ্যাপক মুজিবুর রহমান আজকে শঙ্কা প্রকাশ করেছে। একই সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা আজকে মাঠে নেমে বলেছে যে পুরনো বন্দোবস্তে নির্বাচন হতে দেওয়া যাবে না, তারা কিন্তু ওই জিনিসটাই উল্লেখ করেছে।
এই যে অনৈক্য, রাজনৈতিক একটা অনৈক্য, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনিও বলেছেন, তিনি হতাশা প্রকাশ করেছেন এই রাজনৈতিক অনৈক্যে। বিএনপির অবস্থানটা কি, একটা রাজনৈতিক ঐক্য কি করা সম্ভব কিনা, বা বিএনপির অবস্থানটা কি?
ইমদাদ, আসলে বিএনপি বাংলাদেশ এখন অনেক বড় একটি রাজনৈতিক দল এবং দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বেশ আজ আক্ষেপের সঙ্গেই বলেছেন যে ৭১ অর্থাৎ আমাদের মহান মুক্তিযুদ্ধ এবং ২৪-এর যে গণ অভ্যুত্থান, এই দুই সময় কিন্তু জাতি একতাবদ্ধ হয়েছিল সকল দুঃশাসন এবং অপশাসনের বিরুদ্ধে। কিন্তু তারপর গিয়ে এখন বর্তমানে রাজনৈতিক ময়দানে যে বিভিন্ন দলের মতানৈক্য দেখা দিচ্ছে, এটি আসলে জনগণের জন্য বেশ দুশ্চিন্তার কারণ, সেই বিষয়টি উল্লেখ করেছে। আমরা যদি দেখি যে আজ মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি কিন্তু একটি অনুষ্ঠানে যোগদান করে যে বিষয়টি বলেছেন, যে তিনি বলেছেন যে অভ্যুত্থান পরবর্তী সময়ে রাজনীতিতে যে অনৈক্য সেটি আসলে সবার জন্য হতাশাজনক এবং তিনি উল্লেখ করেছেন ৭১ ও ২৪-এর ঐক্যে ভাঙন ধরানোর অপচেষ্টা প্রতিহত করার জন্য কিন্তু তিনি হুঁশিয়ারি দিয়েছেন। অন্যদিকে কিন্তু আগামী জাতীয় নির্বাচনের দিনে গণভোট হলে এই যে নির্বাচন এবং গণভোট সংক্রান্ত যে ব্যয় হবে সেটি কমবে এবং ভোটার উপস্থিতিও বাড়বে, এটা কিন্তু দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তিনি বলেছেন এবং তিনি জানিয়েছেন যে গণভোটটি যদি হয়, তিনি বিএনপি কিন্তু গণভোট চায়, তবে সেই গণভোটটি যদি জাতীয় নির্বাচনের দিনেই হয় তবে নির্বাচন সংক্রান্ত ব্যয় কমে যাবে, ভোটার বাড়বে, একই সাথে জুলাই সনদ বাস্তবায়নে তখন পরবর্তী নির্বাচিত সংসদ বাধ্য থাকবে বলেই কিন্তু সালাউদ্দিন আহমেদ আজ বলেছেন।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য। সহকর্মী শফিক মুন্সি আমাদের সঙ্গে যোগ দিয়েছিলেন।